হুগলির ওলাইচন্ডীতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো এবছর ৪৮তম বর্ষ। পরিচালনায় অজয় সংঘ। এবারের থিম স্বপ্নের তরী। মণ্ডপ ও ঠাকুরের উদ্বোধন করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। উপস্থিত ছিলেন কাউন্সিলর, পুজো কমিটির সভাপতি, সম্পাদক সহ ক্লাব সদস্যরা। পরে এই পুজো সম্পর্কে জানান কমিটির পক্ষে শুভাশিস চন্দ। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
এইমাত্র আমার সমস্ত মানুষ আনন্দে থাকুক, সুখে থাকুক। যে মা তুমি
সর্বোত্তম আচরণ,
প্রত্যেক বছরের মতন এবছরও আমরা
মনের সৌন্দর্য।
আমরা বছর বাকি আছে, 50 বছর হতে তার প্রস্তুতি চলছে।
আজীবন ধরে রাখার জন্য প্রয়োজন, যেটার ফলে পাপ অপরাধ অনেক কমে যাবে।
এবং তার সাথে জানাই, শুধু আমরা পুজো নিয়ে ব্যস্ত থাকি না, আমরা আমাদের এখানে একটা ঐতিহ্যপূর্ণ মন্দির, ওলাইচণ্ডীতলা মন্দির নিয়ে ব্যস্ত থাকি এবং সামাজিক কাজ প্রত্যেক বছর আমরা এখানে বস্ত্রদান করি, প্রায় 1400 লোককে বস্ত্র দিয়ে থাকি এবং তাছাড়াও আমরা বৃক্ষরোপণ এবং বিভিন্ন সামাজিক কাজ করে থাকি।
আমার বক্তব্য হচ্ছে, অর্জন করা আবশ্যক। নমস্কার, আমি শ্রী গৌতম চন্দ্র, আপনাদের শারদীয়ার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
শুধু ভগবানের সেবা করলে হবে না, মানুষের সেবা করতে হবে। 15ই আগস্টে কচি কাচাদের আমাদের বিভিন্নভাবে উপহার দিয়ে তাদের উৎসাহিত করি। আগামী দিনে যেন আমরা আরও এগিয়ে যেতে পারি, তার জন্য আপনারা সকলে সহযোগিতা করবেন। এই বছরে আমাদের সব।